আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোফাজ্জল হোসেন খান, খান প্রপার্টিসের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরা প্রিয়াঙ্কা সিটিতে একটা প্লট দেখার জন্য। এটা ছয় কাঠার একটা প্লট। প্লটটা পূর্ব ফেস, আপনার বিশ ফিট একুশ ফিট রাস্তার সাথে প্লটটা দেখব। ভিউয়ার্স আপনারা দেখতেছেন এটা হলো প্রিয়াঙ্কা সিটি, প্রিয়াঙ্কা সিটির মেইন রোড। এই রোড থেকে এই যে প্লটটা, কলা গাছওয়ালা প্লটটা, এখানে ছয় কাঠার একটা প্লট। এই প্লটটা আপনারা দেখেন ভিউয়ার্স।
বাগানে আম বাগান।
ভিউয়ার্স আপনারা দেখছেন, আপনারা যারা প্রিয়াঙ্কা সিটি সম্পর্কে জানেন এবং প্রিয়াঙ্কা সিটি প্লট আছে এমন লোক যদি কারো পরিচিত থাকে তারা ভালোভাবেই বুঝবেন প্রিয়াঙ্কা সিটি সম্পর্কে। তো এইখানে আপনার পাঁচতলা ছয়তলা অ্যাভেলেবেল প্রিয়াঙ্কা সিটিতে। তো এখানে তিন কাঠা তিন কাঠা দুইটা প্লট আর কি, দুইটা প্লট একসাথে ছয় কাঠা ভিউয়ার্স। এখানে চতুর্দিকে বিল্ডিং, খুব চতুর্দিকে বিল্ডিং হয়ে গেছে। এখানে প্রচুর ভাড়া চলে, আশেপাশে প্রচুর ভাড়া চলে। ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই, যারা বাড়ি করে ভাড়া দিতে চান তাদের জন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখানে সব ভাড়া চলে, প্রচুর পরিমাণে ভাড়া চলে। এটা একবারে বারো নম্বর সেক্টরের সাথে, মানে বারো নম্বর সেক্টরের প্রিয়াঙ্কা সিটি একসাথে লাগানো আর কি, একটা আরেকটার সাথে লাগাও লাগোয়া, যার জন্য এখানে কোনো সমস্যা নেই ভিউয়ার্স। তো যারা প্রিয়াঙ্কা সিটিতে জমি কিনতে ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তা কাগজপত্রে অবশ্য কোনো সমস্যা নেই, কারণ প্রিয়াঙ্কা সিটির ভিতরে এটা একটা হাউজিং কোম্পানির জমি যেহেতু, আর হাউজিং কোম্পানি এটা হ্যান্ডেল করে, হ্যাঁ, সো এটা কোনো ঝামেলা থাকার কথা না। আর এই পর্যন্ত নাইও, যদি থাকতো তাহলে এখানে হাজার হাজার বিল্ডিং আছে, সবারই এই ঝামেলাগুলো ফেস করতে হইতো। তারপরেও যারা কিনবেন তারা অবশ্যই কাগজপত্র দেখে ক্রয় করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স যারা আগ্রহী আছেন তারা ইনশাল্লাহ আমার নাম্বার তো আছেই দেওয়া, তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য ইনশাল্লাহ দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আরও সুন্দর সুন্দর এরকম জমির ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আর যারা সরজমিনে ভিজিট করতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সরজমিনে ভিজিট করাবো, যদি পছন্দ হয় আপনারা ইনশাল্লাহ ক্রয় করবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।